আপনারা দেখছেন কৈগাড়ী খানকা শরীফ মিডিয়া। ভিডিও পরিচালনায় মোহাম্মদ ফজলে রাব্বি।
এসেছে। আল্লাহ যাকে ধনী করেছেন ধনী, আল্লাহ যাকে গরিব করেছেন গরিব হয়েছে। আল্লাহ গরিব করে পরীক্ষা করছেন, সহ্য করে কিনা, ধৈর্য ধরে কিনা, সবর করে কিনা, আল্লাহর বিপদে মুসিবতে সবর করে আল্লাহকে চাই কিনা, সবর করে আল্লাহকে চাই কিনা। কে ধনী করে আল্লাহ পরীক্ষা করছেন, সবর করে কিনা, আল্লাহ নিয়ামতের সদ্ব্যবহার করে কিনা, মালের যাকাত করে কিনা, আল্লাহ রাস্তায় খায়রাত দান করে কিনা, আল্লাহ পাক ব্যক্তিকে মাল পেয়ে আল্লাহ ভুলে যায় না মাল ভুলে আল্লাহ চায়, বিপদে মুসিবতে গরিবী অবস্থায় পড়ে আল্লাহ ভুলে না সব ভুলে আল্লাহকে চাই। এই দুনিয়া অল্প দিনের হায়াত দিয়ে পরীক্ষার জন্য আল্লাহ পাঠিয়েছেন। এই সবর আর শুকরের পরীক্ষা হয়ে গেল। মরণের পরে কিয়ামতের দিনে আল্লাহ তুলবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, বাবা দুনিয়া গরিব কাকে বলে? ও আমার অনুচরেরা, ও আমার সাহাবারা, বাবারা বলতে পারো গরিব কাকে বলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার মাল নাই, ধন নাই, দৌলত নাই, টাকা পয়সা নাই, ওই গরিব। বুঝবেন না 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 না, ও গরিব নয়, গরিব ওই ব্যক্তি নয়, গরিব ওই লোক হচ্ছে আর দুনিয়াতে বহু নেকির কাজ করেছে, বহু দান খায়রাত করেছে, মসজিদ মাদ্রাসা তৈরি করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আর ইবাদত তেলাওয়াত বহু কিছু করেছে, নেক কাজ সৎ কাজ বহুত করেছে। আর হাসরের ময়দানে যখন উঠবে আর ওই লোকটার পাওনাদার দাঁড়াবে, বলে খোদা তাআলা এ আমার মাল জমিন জোর করে খোদা কেড়ে নিয়েছে, দখল করে। আমি গরিব বাস করতাম বাড়ির ধারে, লাখপতি ধনী, কোটিপতি ধনী, বলার কথা নাই। আল্লাহ সবর করতে বহু গলা রাতে বেলা চিপেতে ফেলেছে, আল্লাহ ভয়ে বলতে পারি না, সবর করেছি, আল্লাহ তুমি ইনসাফ করবে। আল্লাহ আমাকে ধরে আল্লাহ নাহাক করে আল্লাহ মেরেছে, ঠেঙ্গিয়েছে, আল্লাহ আমি গরিব বলতে পারি না, আমি সবর করেছি, আল্লাহ বিচার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দাদা উদ্ধার করে, আল্লাহ আমি কিছু বলতে পারি না, গরিব মেরে তুলে ঘুরিয়ে দেবে, আল্লাহ সবর করেছি, আল্লাহ তুমি বিচার করবে। আল্লাহ আমার টাকা নিয়েছিল 500, আল্লাহ ঠেকায় না, বলে কি করে আদায় করি, আবার গরিব কিছু আপনি দিতে পারলাম না, আমার টাকা মেরে দিলে, আমি সবর করেছি, আল্লাহ বিচার করবে। আমার ভাইরা, এইভাবে পাওনা দার হাসরের দিনে তার দাঁড়িয়ে যাবে। অথচ হাজী সাহেব, গাজী সাহেব, সুফি সাহেব অথচ বড় নেককার লোক, নেকি কাজ করেছে, কিন্তু পাওনা দার তানার দাঁড়িয়ে পড়বে এইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ সুবিচারক, দয়াময়, রহমলা। আল্লাহর আযাবের সীমা নাই, রহমতের শেষ নাই, গজবের পারাপার নাই, মেহেরবানের সীমা সীমা নাই। আমার ভাইরে জেনে রেখে দিও, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই গরিবদের, ওই বাবা নেকি করা লোকটার নেকি কেটে নিয়ে আল্লাহ পাওনাদারদের দিতে থাকবেন, নেকি কেটে নিয়ে পাওনাদারদের দেবেন, নেকি কেটে নিয়ে পাওনাদারদের দেবেন। আল্লাহ দিতে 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 সমস্ত নেকি শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ওই সময় পাওনাদার ভেবে থাকবে, এখনো আমি পাবো পাবো পাবো। আমার ভাইয়েরা, আর নেকি নাই, সব শেষ। আল্লাহ তাআলা ওই পাওনাদারদের গুনাহ নিয়ে ওই ঘাড়ে চাপাবেন, পাওনাদারদের গুনাহ নিয়ে ওই ঘাড়ে চেপিয়ে আল্লাহ তারে জাহান্নামায় ফেলবেন। আল্লাহর নবী বলেন, বাবা ওই লোকটা হলো গরিব। বুঝলেন? খুব হুঁশিয়ার বাবাজি। दो दिन का चांदनी है, दो दिन का चांदनी है, फिर अंधेरी रात है। দেখ করতে করতে বাবা জিন্দেগি ফুরিয়ে কবরে চলে যেতে হবে, আখিরাতে রওনা। এ তো পরীক্ষার জায়গা। আল্লাহ অল্প দিনের হায়াতে পরীক্ষা করছেন। হ্যাঁ, কে কি করে না করে, শকর সবর দেখ, সব পরীক্ষা হচ্ছে। পরীক্ষা চালাতে কিচ্ছু নয়। 20 বছর, 50 বছর, 70 বছর, 90 বছর, 80 বছর, 60 বছর হায়াতই আল্লাহ পরীক্ষা করছেন। ব্যাস হয়ে গেল, চলো আর কেন, আর কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবই আল্লাহর জন্য আর সবই আল্লাহর কাছে ফিরে যাবে। সবর করো। সে বলছে বাপ মরেছে, মা মরেছে, ও ভয়ঙ্কর কাঁদা কাটা। আরে সবরের সঙ্গে পানি ঝরবে, বিনিয়ে কেঁদো না, ব্যক্তি হয়ে কেঁদো না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, তুমি কেঁদে মরো কেন? হ্যাঁ, সবর করো, সবর করো, ধৈর্যের সঙ্গে আল্লাহ মহব্বত দিতে চোখ দিয়ে পানি অধৈর্য হয়ে খবরদার বিনিয়ে কেঁদো না, আল্লাহকে সবর করে। কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবই আল্লাহর জন্য আর সবই আল্লাহর কাছে ফিরে যাবে। হয়ে গেল জিন্দেগি খতম, ঘর চলো। বুঝতে পেরেছ? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কেমন করে আল্লাহ বলেন আল্লাহ নাফরমানি করো। আল্লাহ বলেন বান্দা তোমরা কি মনে করেছো আমি তোমাদের ঘরে খালি খামাকা করে বেকার অনর্থ ফজুল তৈরি করেছি? দুনিয়ায় কুদে কুদি দৌড়দৌড়ি, নামাজ নাই, রোজা নাই, ইবাদত নাই, তেলাওয়াত নাই, পেশাব করে পানি নাই। সকাল হলো খ্রিস্টানপুরের বাজারে লাইট চায়ের পেয়ালা দিও রুটি ঘপাঘপ খেয়ে ফেলুন। আর যদি দুনিয়ার কিছু কার কারবার থাকে সেই সব দিয়ে করুন, আর কিছু না থাকে বেকার সমস্যা এর দলিল তদ্দলি যদ্দলি এখানে গল্প সেখানে করে। এই করতে আল্লাহ পয়দা করেছে।
আল্লাহ যে তৈরি করলেন এই করতে, তাহলে খ্রিস্টানপুরে যে চায়ের পেয়ালা চালাবে আর রুটি খেয়ে আর হই হই করতে থাকবে। হ্যাঁ, কোথা আসামের সেখানে চায়ের বাগান আল্লাহ পয়দা করলেন, সেই চা কারা তুললো, কোথায় খোলাই হলো, কোন দেশে বিক্রি হচ্ছে, সেই চা গরম পানিতে দিয়ে তৈরি হলো, চিনি কোন মেশিনে তৈরি হলো, কোন গাছেরই গুড়, কোন গাছের গুড়, সেই গাছের গুড় থেকে আল্লাহ চিনি পয়দা করলেন, কোন মেশিনে হলো, কোন দোকানদার নিয়ে বেচলে ঘাড়ে করে তুমি কিনে নিলে, আল্লাহ তোমাকে তৌফিক দিলেন, কিনে নিয়ে এলে। হ্যাঁ, তোমার খালা, তোমার মা কি তোমার আত্মীয় স্বজন কেউ ঘরে চা বানার দোকানদার নিয়ে এসে ঘটাঘট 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 করছে, নিয়ে সেই চা আল্লাহ তোমার গালে তুললেন। কোন জমিতে গম হয়েছিল, কোন জমিরই আটা, সেখানে কেই বা তুললে, কে মাথায় করে বয়ে এসেছে, কে ছাড়ালে, কোন কোয়ালিটি মেশিনে কোটা হলো, কেই বা কিনে নিল, কোথায় বিক্রি হলো, সেই গমের আল্লাহ রুটি তোমার গালে আল্লাহ তুলছেন। হ্যাঁ, আর খেয়ে আর ওই করছে ঘরে খেয়ে মনের মুস্তা আসছে, নামাজ নেই, রোজা নেই, হিসাব করে পানি নেই, তসবিহ নেই, তেলাওয়াত নেই, আল্লাহর ইবাদত নেই, হই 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 হই, এই হই হই করার জন্য আল্লাহ তৈরি করছে তোমাকে। খেয়ে দিয়ে হই হই করবে। হ্যাঁ, আফা হাসিবতুম, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা, তোমরা কি মনে করেছো আমি তোমাদের ঘরে খালি খামাখাই করে, অনার্থক করে, বেকার ফজুল তৈরি করেছি? তোমাদের ঘরে কি পুনরায় আমার কাছে ফিরে আসতে হবে না? বুঝতে পেরেছ? হ্যাঁ, তাই ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ? তুই আসো বাবাজি, চোখ ঠান্ডা হয়ে যাবে, যেন আল্লাহ ডাক করে যাবে। বাবাজি ছিলেন, নানাজি ছিলেন, মামুজি ছিলেন, দাদুজি ছিলেন, দাদিজি ছিলেন, নানিজি ছিলেন, মাঝি ছিলেন, কোথায় গেল? আসমান থেকে পড়ে ধুম ধুম করে হয়ে এলো, তোর গাছতলা নিচে বসে আছে নাকি? এটা আসমান থেকে পড়ে হয়েছে? হ্যাঁ, না না না, মা বাপ ছিলেন, দাদা পরদাদা মুরব্বীরা ছিলেন, কোথায় বাপ, কোথায় দাদা, কোথায় দাদার বাবা পরদাদা, কোথায় তার বাবা সরদাদা, তার বাবা মুরব্বী, তার বাবা মুরব্বী কোথায়? সারা পৃথিবী খুঁজে না, মা বাপকে দেখো, দাদা দাদিকে দেখতে পাবে? কোথায় গেলেন সব তারা? আমাদের মতন এরকম বসছিল, তারাই কারবার, ব্যবসা, চাকরি, হাট বাজার, দোকান সব নিয়ে খাওয়া পিয়া, গোসল করা সবই করছিল, ঘুরছিল। কোথা তারা? সারা দুনিয়া খুঁজে ফেলো, আর নাম নিশানা খুঁজে পাবে না। চলো যাই বাইরে, কবরস্থানে যাই, আস্থানে যাই, গোরস্থানে যাই, হায় হায়। হ্যাঁ, শীত রৌদ্র নানা কষ্টে, শীত রৌদ্র নানা কষ্টে জড়িত পাথারে নীরবে পড়িয়া আছে কাতারে কাতারে। দেখেন, গুপ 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 গুপ, লাইন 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 করবো। শীত রৌদ্র নানা কষ্টে চড়িত পাথারে, নীরবে পড়িয়া আছে কাতারে কাতারে। হ্যাঁ, কোথা আসো? আজ বাপ দাদা নানা নানির কবর খুঁজে পাইনি, কোনটা?